বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি Mohammad Sohag Earth Travel Guide থেকে আজকে আপনাদের সাথে আলোচনা করব, আপনারা যারা থাইল্যান্ডে ভ্রমণ ভিসা যেতে চাচ্ছেন এবং থাইল্যান্ডের ভ্রমণ ভিসার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়বে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো আলোচনার পূর্বে একটি বিষয় জানিয়ে রাখি, আপনাদের ভিসা সংক্রান্ত কোনো তথ্যের প্রয়োজন পড়লে অথবা ভিসা সংক্রান্ত কোনো পরামর্শ যদি আপনাদের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনাদের ভ্রমণকে সহায়তা করার জন্য। তো কথা না বাড়িয়ে আমি আপনাদের সাথে এখন মূল বিষয় নিয়ে আলোচনা করব যে থাইল্যান্ডের ভ্রমণ ভিসা যাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়বে। তো থাইল্যান্ডের বর্তমানে আপনারা জানেন যে থাইল্যান্ডের ভিসা বাংলাদেশিদের জন্য চালু আছে। একটা সময় থাইল্যান্ডে আমরা এম্বাসিতে ফেস হতাম, গত বছরের ডিসেম্বরের আগ পর্যন্ত সেখানে পাসপোর্ট জমা দিতাম, তখন আমরা স্টিকার ভিসা পেতাম। এবং ডিসেম্বরের পরবর্তী সময়ে থাইল্যান্ড সরকার বাংলাদেশিদের জন্য এই নিয়মটি সম্পূর্ণ পরিবর্তন করেছে এবং পরিবর্তন করার কারণে বর্তমানে আপনারা অনলাইনে আবেদন করবেন এবং অনলাইনে আবেদন করার পরবর্তীতে আপনারা সঠিক তথ্য এবং ডকুমেন্টস সাবমিট করলে আপনারা ই ভিসা পাবেন। এবং দুইটা ক্যাটাগরিতে বর্তমানে ভ্রমণ ভিসা দিচ্ছে, একটি হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা, একটি হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। এবং আপনারা সিঙ্গেল এন্ট্রি ভিসাতে যান অথবা ডাবল এন্ট্রি ভিসাতেই যান, আপনাদের একই ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে, সেক্ষেত্রে আলাদা করে কোনো ডকুমেন্টস সাবমিট করতে হবে না। এবং সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য ফি হচ্ছে ৩,৫০০ টাকা এবং ডাবল এন্ট্রি অথবা আপনারা যদি মাল্টিপল ভিসা নেন সেক্ষেত্রে আপনাদের ফি হচ্ছে ২০,০০০ টাকা। এবং সিঙ্গেল এন্ট্রি দিয়ে আপনি ৩ মাসের ভিতরে যে কোনো সময় আপনি একবার ভ্রমণ করতে পারবেন এবং মাল্টিপল দিয়ে আপনি ৬ মাস পর্যন্ত আপনি যতবার আপনি ইচ্ছা হয় আপনি ততবারই থাইল্যান্ডে ভ্রমণ করতে পারবেন। এখন আলোচনা করছি যে আপনারা থাইল্যান্ডের ভ্রমণ ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তার পূর্বে একটি বিষয় জানিয়ে রাখি, আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি যে কোন ওয়েবসাইট থেকে আপনারা থাইল্যান্ডের ভ্রমণ ভিসার জন্য আবেদন করবেন। তো কথা না বাড়িয়ে এখন আলোচনা করছি কি কি ডকুমেন্টস লাগবে আপনাদের। প্রথমত যেই বিষয়টি, সেটি হচ্ছে আপনাদের একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে, যেটির মেয়াদ সর্বনিম্ন 6 মাস হতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে আপনাদের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং তৃতীয়ত যে বিষয়টি, আপনি যদি একজন চাকরিজীবী হন আপনার এনওসি লাগবে এবং আপনি যদি একজন ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স লাগবে। চতুর্থত যে বিষয়টি, সেটি হচ্ছে আপনার আর্থিক যে সচ্ছলতা, সেটি আপনাকে প্রমাণ করতে হবে। আর্থিক সচ্ছলতা আপনি কিভাবে প্রমাণ করবেন? আপনি আপনার যে বর্তমানে যেই ব্যাংকে আপনি লেনদেন করছেন সেটি সর্বশেষ 6 মাসের যেই স্টেটমেন্ট সেটি আপনাকে দেখাতে হবে। আপনি যদি ব্যবসায়ী হন এবং আপনি যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার সর্বশেষ 6 মাসের যেই ব্যাংক স্যালারি স্টেটমেন্ট আছে সেটি দেখাতে হবে। সাথে অবশ্যই অবশ্যই আপনার ব্যাংক সলভেন্সি আপনাকে সাবমিট করতে হবে। এবং পঞ্চম যে বিষয়টি, সেটি হচ্ছে আপনি যদি একজন চাকরিজীবী হন তাহলে আপনার যে বর্তমানে যেখানে চাকরিরত অবস্থায় আছেন সেখানকার আপনার আইডি কার্ড লাগবে এবং আপনি যদি একজন ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ভিজিটিং কার্ড লাগবে। এবং ষষ্ঠ যে বিষয়টি, আপনার বর্তমান যে অ্যাড্রেস সেটি আপনার প্রমাণ করতে হবে। সেটি আপনি কিভাবে প্রমাণ করবেন? আপনি আপনার যে ইউটিলিটি বিল আছে, বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল অথবা ওয়াসার বিল, সেটি দিয়েও আপনি প্রমাণ করতে পারেন। এই সকল যেই ডকুমেন্টসগুলো আপনাকে বললাম, মূলত এই ডকুমেন্টসগুলোই লাগবে। সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা কিছু ডকুমেন্টস আপনারা চাইলেই অ্যাটাচমেন্ট করতে পারেন, সেটি বাধ্যতামূলক নয়, সেটি হচ্ছে আপনার অপশনাল। সেই অপশনাল যে বিষয়টি, প্রথমটি হচ্ছে যে আপনার যদি টিন রিটার্ন কপি থাকে, টিন সার্টিফিকেট থাকে, তাহলে আপনি অ্যাটাচ করবেন। এবং আপনার যদি পূর্বে কোনো দেশে ভ্রমণ করা থাকে, সেই দেশের আসা যাওয়ার যে আপনার এন্ট্রি এবং এক্সিটের যে সিল আছে সেগুলো এবং যে ভিসা আছে সেই ভিসার স্ক্যান কপিগুলো আপনি চাইলে সংযুক্ত করতে পারেন। সেক্ষেত্রে আপনার ভিসার প্রাপ্তির হার অনেকাংশেই বেড়ে যাবে। যাই হোক, আজকে আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনাদের ভ্রমণকে সহায়তা করার জন্য। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই আমার ভিডিওটি শেষ করছি এবং সবাইকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।